নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাঠ করবীর গাছ দেখাবো। অনেকে এটাকে রক্তকরবীও বলে, অনেকে এটাকে বহুত নাম আছে এটার। এটা হলো সাদা সাদা ফুল আসবে এটার মধ্যে, রক্তকরবীরই ভ্যারাইটি। এটা আজকে আমি বসাবো কাটিংটা। উপরের পাতাগুলো কেটে দেই, এতটুকু কেটে দেব, নিচের পাতাগুলো অল্প কেটে দেব। তো আরেকটা বসাবো আমি, এটাও রক্তকরবীরই ভ্যারাইটি, সাদা কালারের, এতটুকু কেটে দেব। অ্যালোভেরা জেল দিয়ে বসাবো। এই দেখুন, এইখান থেকে শিকড় বেরোবে, এতটুকু মাটির তলায় থাকতে হবে, এইখান থেকে শিকড় বেরোবে। অনেকে এটাকে কাঠগোলাপ বলে, আমাদের এখানে এটাকে রক্তকরবী বলে। অনেক নাম আছে এটার, এক এক জায়গায় এক এক নাম বলে। সরু ডাল দিয়ে হয়ে যায়, মোটা ডাল দিয়েও হয়। এইভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে বালুর মধ্যে। আমি শুধু বালুর মধ্যে বসাচ্ছি। তিনটা ডাল বসিয়ে দিলাম এইভাবে। তারপর হলুদ লাগিয়ে দিবেন কাটা স্থানে এইভাবে। ফুলগুলো ভীষণ সুন্দর হয়, থোকা থোকা হয়ে ফুল ফুটে।
আরেকটা বসাবো। দেখুন কাগজ ফুল কি সুন্দর দেখতে, থোকা থোকা হয়ে ফুল ফুটে। নিচের পাতাগুলো ফেলে দিব, দু চারটে পাতা থাকবে। এখন তো বৃষ্টির সিজন, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাই কাটিংগুলো বসিয়ে দিচ্ছি। রোদ্রের মধ্যে কাটিং একদম হয় না, শুকিয়ে যায়। এইভাবে দেখুন অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দেব। এখানে আমার শুধু বালু মাটি, বৃষ্টির জলে ভিজা ছিল, তাই এগুলোর মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে বালুর মধ্যে বসিয়ে দেবেন। বসানোর সময় আপনারা খেয়াল রাখবেন, উপরের দিকটা উপরেই থাকবে, নিচের দিকটা নিচেই বসবে, না হলে শিকড় আসবে না। এইভাবে বসিয়ে দিলাম। হলুদ লাগিয়ে দিবেন এবং কাটা স্থানে। আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।